ফরমালিন মুক্ত আম চেনার উপায় জেনে নিন, সামনে আসছে আমের দিন। এই প্রতিপাদ্যকে সামনে রেখে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ আক্তার হোসেন, উপসহকারী কৃষি কর্মকর্তা, কোম্পানিগঞ্জ, সিলেট। আপনারা জেনে থাকবেন, অনলাইনে দেখা যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন জায়গায় মোবাইল কোডের মাধ্যমে বিভিন্ন কাঁচা আম জব্দ করা হচ্ছে। একদল অসাধু ব্যবসায়ীরা সেই কাঁচা আমকে বিভিন্ন ফরমালিন এবং বিভিন্ন ধরনের কার্বাইড যুক্ত করে সেগুলোকে পাকানোর চেষ্টা করছেন এবং আগাম বাজার ধরার একটা চেষ্টা তাদের মধ্যে আছে। এখন আমরা যারা সাধারণ জনগণ আছি এবং ক্রেতা আছি, তাদেরও কিন্তু এই অসাধু ব্যবসায়ীরা যে চেষ্টা করছেন যে কাঁচা আমকে পাকানোর ফরমালিন বা কার্বাইড দিয়ে, সেই আম চেনার যে পদ্ধতিগুলা সেগুলো যদি আমরা জেনে নেই তাহলে আমরা বাজারে গিয়ে সেখানে ঠকবো না। আসলে এই ফরমালিনযুক্ত আম খেলে কি হয়? ফরমালিনযুক্ত বা কার্বাইডযুক্ত আম খেলে আমাদের কিডনি, লিভার সহ বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ শরীরে নষ্ট হয়ে যায় এবং শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ বিকলাঙ্গ এবং ক্যান্সারের মতো মারাত্মক রোগে অনেকে আক্রান্ত হতে পারেন এই ফরমালিন বা কেমিক্যাল যুক্ত আম খাওয়ার মাধ্যমে। তাই আজকের ভিডিওতে আমরা জেনে নিব এই ফরমালিনযুক্ত আম চেনার 5টি উপায়। ফরমালিনযুক্ত আম চেনার 5টি যে পদ্ধতি, তার প্রথমটি হচ্ছে আমের বৃন্তের ঘ্রাণ। অর্থাৎ আমের সাথে লাগানো এই দেখতে পাচ্ছেন আমের যে বুটা, এটাকে বৃন্ত বলে। আপনারা যখন বাজার থেকে আম কিনবেন, এই বৃন্তের ঘ্রাণ শুকেও আপনারা বুঝে নিতে পারবেন আমটি ফরমালিনযুক্ত কিনা। এই আমের বৃন্তে যদি ঘ্রাণ পাওয়া যায়, আপনি কেনার সময় যদি এখানে ঘ্রাণ পান তাহলে বুঝে নেবেন যে এটা ফরমালিন মুক্ত। আর এখানে যদি কোনো ধরনের ঘ্রাণ না থাকে তাহলে বুঝে নেবেন এটা ফরমালিন যুক্ত। দ্বিতীয় হচ্ছে আমের রং দেখে। আমের রং দেখেও আমরা কিন্তু এটা বুঝে নিতে পারি আমটি ফরমালিন যুক্ত কিনা। যদি প্রাকৃতিকভাবে পাকা একটি আম হয় তাহলে এটা কখনো এক কালারের হবে না, এটাতে হলুদ এবং সবুজের মিশেল থাকবে, মাঝে মাঝে কালো বা বাদামি দাগের স্পটও পাওয়া যাবে। আর সেটা যদি ফরমালিন দিয়ে পাকানো হয় তাহলে পুরোটাই হলুদ থাকবে। তৃতীয় হচ্ছে রসের পরিমাণ, অর্থাৎ একটি আমের কাটার পরে সেখানে যদি প্রাকৃতিকভাবে পাকা হয় আমটি তাহলে সেটাতে রসের পরিমাণ তুলনামূলকভাবে বেশি হবে এবং ফরমালিন এবং কার্বাইড দিয়ে যদি আমটি পাকানো হয় তাহলে সেখানে রসের পরিমাণ তুলনামূলকভাবে অনেক কম হবে। চতুর্থ হচ্ছে গিয়া টক মিষ্টি স্বাদ, অর্থাৎ প্রাকৃতিকভাবে পাকা আম চেনার আরেকটি উপায় হচ্ছে টক মিষ্টি স্বাদ। প্রাকৃতিকভাবে যদি কোনো আম পাকে তাহলে সেটাতে আপনার টক মিষ্টি একটা স্বাদ হবে, আপনি 2-4টি আম খাওয়ার পরে দাঁতে একটু টক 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 অনুভূত হবে। আর যদি আপনি ফরমালিনযুক্ত আম খান তাহলে আপনার 1 কেজি আম খেলেও আপনার দাঁতে কোনো অ্যাকশন বা রিঅ্যাকশন হবে না। পঞ্চম যে পরীক্ষাটি হচ্ছে, পঞ্চম পদ্ধতিটা হচ্ছে ফরমালিনযুক্ত আম চেনার যে ফলে মাছি বসা, অর্থাৎ ফরমালিনযুক্ত আমে কখনোই মাছি বসবে না। আর আমটি যদি প্রাকৃতিকভাবে পাকানো হয় অবশ্যই সেই আমে বা আমের আশেপাশে আপনারা মাছি দেখতে পাবেন। তো এই ভিডিওটি আমি মনে করি বর্তমান সময়ের জন্য অত্যন্ত জরুরি এই ভিডিওটি। এই ভিডিওটি আপনাদের বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনের মধ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে আমরা এই সিজনটাতে আমরা এই যে অসাধু ব্যবসায়ীরা যে চেষ্টা করতেছেন আমাদেরকে ফরমালিন বা কেমিক্যাল যুক্ত আম খাওয়ানোর, সেটা থেকে আমরা যাতে এই পদ্ধতিগুলো জেনে আমরা যেন সেটা থেকে বিরত থাকতে পারি। ধন্যবাদ সবাইকে।